রহমত রিদওয়ান, যিনি হচ্ছে সুন্নিদের জান, চাহে সে আশরাফি হোক, চাহে সে রিজভী হোক, চাহে সে কলিমি হোক, চাহে সে নকশবন্দি হোক, নকশবন্দি হোক না কেন, যে কোনো সালাসিলের সঙ্গে মুত্তাসিল থাকুক না কেন, এই আজকে বেরুয়ালের সুন্নি মুসলমান ইমামে আহমদ রাজা খান ফাজিলে বরেলভী আলাইহি রহমত রিদওয়ান, যিনি ভারতবর্ষের বুকে ইসলাম প্রচার করেছিলেন, তেনার নাম সরকারে খাজা গরিব নওয়াজ। কিন্তু এই ইসলাম ঈমান হেফাজত করনে ওয়ালা ব্যক্তির নাম হলো ইমামে আহমদ রাজা খান, যাকে আলা হযরত বলছেন। তো তিনি বলছেন যে সুন্নিयो अभी जाग जाओ, सोने का मौका नहीं, अगर सो के रह जाओगे तो तुम्हारा ईमान चुरा लेगा, क्योंकि आज अहले हदीस हमला करने वाला है, वहाबी हमला करने वाला है, देवबंदी हमला कर रहा है, कोई तरावी को लेकर हमला कर रहा है, कोई आज मजार के लेकर हमला कर रहा है। लिहाजा उठ जाओ, जाग जाओ और अपने ईमान और अकीदे की हिफाजत करो। इसलिए आला हजरत फरमाते हैं कि सोना जंगल, रात अंधेरी, छाई बदली काली है, सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है। বেরাদার, আজ আপনাদের এই বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং জেলার মধ্যে অতি অবিলম্বে একটি ফিতনা এসে পৌঁছাচ্ছে, যেটার অগ্রিম বার্তা নাচেস গুনাহগার আপনাদেরকে দিয়ে যায়। প্রথমত কথা হচ্ছে, আপনাদের এলাকার মানুষের পয়সা তো আছে বটে, কিন্তু পয়সা আমরা সঠিক জায়গায় ব্যয় করছি না। বলবেন হুজুর এটা কেমন করে আপনি জোর গলায় বলছেন? আমি বলবো সবারই ক্ষেত্রে নয়, কিছু ব্যক্তি আছেন বেরাদার, নিজেদের ছেলেদেরকে আপনি একটা স্কুলে দিচ্ছেন, ভালো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান দিচ্ছেন, কথায় ভালো শিক্ষা দেওয়া হয়। বর্তমানে একটা ফিতনা আপনাদের এই তিন জেলায়, বিশেষ করে উত্তরবঙ্গের আনাচে কানাচে ঘুরতেই আছে। আপনি দুর্বল মানুষ, মসজিদ তৈরি করতে পারবেন না, এ বলে প্রথমত আপনাকে লোভ দিয়ে একটা মসজিদ বানিয়ে দিল। আপনি বাইরের পয়সা দিয়ে মসজিদ তৈরি করলেন। আমি নাচেস গুনাহগার বলে যাচ্ছি। এরপরে তারা একটা সিচুয়েশন তৈরি করেছেন যে আজকে আপনাদের ইমাম রাখার মতো সমর্থ নাই, চলুন আমরা একটা ইমাম পাঠিয়ে দিচ্ছি, নাজরানা এর আমরাই দেব, তানখা বেতন আমরাই দেব, আপনারা শুধু নামাজই পড়বেন। আর ঠিক এভাবে করতে করতে আপনাকে অলি থেকে দূরভূত করা হচ্ছে। আপনাকে যখন অলি আল্লাহ থেকে দূরভূত করা হচ্ছে, নবীর দরুদকে নিয়ে প্রথমত বলা হচ্ছে এটা মুস্তাহাব, পড়লে ভালো, না পড়লে কোনো গুনাহ নাই, এটা আমরাও বলি। কিন্তু কথা হচ্ছে কখনো কখনো দরুদ ও সালাম মিসলে ওয়াজিব রূপে দাঁড়িয়ে যায়। এ মুসলমান ইসলাম, আপনাকে বলতে চাই যে আজকে এরকম ফিতনাবাদ দিয়ে আপনাদেরকে প্রথমত কন্ট্রোল করতেছে। অতঃপর বলে শুনুন, নবীর নাম শুনে চোখে চুম্বন দেওয়া করা, এটা হচ্ছে বেদাত। মানে নবীর সঙ্গে আপনার প্রেম প্রীতি ভালোবাসাকে দূরীভূত করে আপনাকে ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে। আপনি সমাজকে উন্নয়ন করছেন বলে শিক্ষায় সুশিক্ষিত হলেন, কিন্তু মুসলমান এ সামনে রমজান শরীফ, এখানেও তারা একটা ফিতনা ঢেলে রেখেছে যে এখান থেকে শুনুন, আপনাকে 20 রাকাত তারাবি পড়তে হবে না, 8 রাকাত তারাবি পড়তে হবে। এরকম ফিতনার মায়া জালে পড়ে যখন আপনি মনে করছেন যে শর্টকাট এটাই আছে, এই রাস্তাকে অবলম্বন করব। মুসলমান, আজকে আমি ডাঙ্গার চৌকাঠে আপনার জলপাইগুড়ি জেলাতে বলে যাই, মুসলমান ঈমান ও আকীদা যদি বাঁচাতে চান তো আপনার মূল নাম হবে হানাফি, আপনার নাম হবে শাফিঈ, আপনার নাম হবে মালিকি, আপনার নাম হবে হাম্বলি। মূল কথা হচ্ছে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন অবলম্বনকারী, অর্থাৎ মাযহাব হচ্ছে চার চারটি, আর এই চার মাযহাবের মধ্যে হইতে আপনার এক ইমামের মাসআলাকে অনুসরণ করে চলতে হবে এবং প্রাধান্য অর্থাৎ মান্যতা সকলকে দিতে হবে। এর নাম হচ্ছে সুন্নি হানাফি মুসলমান।
বেশক বেশক।
বেরাদার, আজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি যখন বিভিন্ন জায়গা থেকে বক্তা নিয়ে আসি, কানে প্রথমে ইনজেকশন দিচ্ছি, হুজুর মাযহাব সম্পর্কে আলোচনা করবেন না। স্টেজে যত উলামায়ে কেরাম আছেন আমি তাদের একটু ইশারা নিতে চাইছি যে অবশ্যই এই বিষয়গুলোকে প্রথমে কি করা হচ্ছে, এভাউট করে চলা হচ্ছে। হুজুর এখানে বিভিন্ন পন্থী বিভিন্ন ধরনের লোকেরা আসবে, সুতরাং এইভাবে আপনি মন্তব্য বা বক্তব্য করবেন না, যাহাতে আমাদের আজকে এই সমাজের জালসাটা নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে বলতে চাই মুসলমান, আমি বক্তব্য করি খোদা ও মুস্তাফাকে রাজি করার জন্য, পৃথিবীর মানুষকে রাজি করানোর জন্য নয়। নচেত যদি ইন্তেকাল আমার হয়ে যায়, ইন্তেকালের পরে তার জন্য আমাকে জবাব দিতে হবে। আপনাদের বলতে চাই, অনেক মানুষ বলেন হুজুর কোরআন মানবো, হাদিস মানার প্রয়োজন নাই, হাদিস মানবো, ইজমায়ে উম্মতকে মানবো না, ইজমায়ে উম্মত যদি মানি কিয়াসকে মানবো না। আপনাকে বলতে চাই, শরীয়তের দলিল হচ্ছে চার চারটি। কয়টি বললাম? প্রথম নাম্বার হলো কোরআন শরীফ। আপনাকে কোরআনের মধ্যে খোঁজ করতে হবে, পেয়ে গেলেন, হয়ে গেল। দ্বিতীয় হাদিস শরীফ, ইজমায়ে উম্মত, সাহাবায়ে কেরামের ঐক্যমত, অতঃপর আল কিয়াস, যারা মুজতাহিদিন তাদের আপনার সিদ্ধান্তকে মানা। উদাহরণস্বরূপ বর্তমান সময় আপনার জেলা জলপাইগুড়ির এই বেরুবাড়ি থেকে কোন মুসলমান যদি বলে হুজুর আজকে একটা মাসআলা জানার প্রয়োজন আছে, যেটা কোরআন থেকে আপনাকে উদ্ধৃতি দিতে হবে, কোরআন থেকে তার প্রমাণ দিতে হবে। প্রমাণটা হচ্ছে এই, কি প্রমাণ? বলে আজকে আমরা পোলট্রি মুরগির মাংস খাই, এটা জায়েজ না জায়েজ নয়, তবে কোরআন থেকে দলিল দিতে হবে। পারবে দিতে?
একটু হানা করুন। বলছেন না। যদি বলেন হাদিস শরীফে দেখাতে হবে নবী আমার পোল্ট্রি মুরগির মাংস খেয়েছেন কি খাননি, আপনি রোজে খেলেন, কারণ পোল্ট্রি আসা 30 বছর হলো, এত 25 বছর নাকি? তাহলে এই সমাধান যদি আপনি নিতে চান, বুখারী শরীফ থেকে দেখাতে হবে, পারা যাবে না, তাহলে কোথায় যাব? আপনাকে বলতে চাই মুসলমান, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলার ইতাআত করো এবং রাসূলের ইতাআত করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা হুকুমত চালানে ওয়ালা ইসলামিক বাদশা অর্থাৎ মুজতাহিদ দ্বীন, তাদের কথাগুলোকে তোমরা মান্যতা করো। মুসলমানেরা, আজকে আমরা নিজেকে দাবি করি হানাফি। হানাফি যে একজন একটা মাযহাব, সেই মাযহাবের ইমামের নাম হলো আবু হানিফা, তাই না? আসল নামটা কি কতজন জানেন? একটু হাতটা তুলে বলুন। জি, আবু হানিফা। এই নামটা ছাড়া অরিজিনাল নাম যেটা আজ আমাদের সুন্নিরা জানে না। ধ্বংসের মূলত কারণ কি? আমরা হানাফিয়াতকে ত্যাগ করছি কেন? আজকে মাযহাব সম্পর্কে আলোচনা করা হচ্ছে না, আসল খাদ্যটা আমরা পাচ্ছি না। বক্তা আসার পরে চিন্তা করে মাযহাব সম্পর্কে আলোচনা করলে অধিকাংশ মানুষেরা আমার বক্তব্য পছন্দ করবে না। আমি নাচিস খুশ মুহাম্মদ আপনার জেলাতে এসে আপনাকে আজকে বলে যাই, মুসলমান, আমার ইমামে আজম আবু হানিফার আসল নাম হলো নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ তাআলা আলাইহি। তিনি কেমন আপনার ব্যক্তি ছিলেন তার সম্পর্কে কিতাবকে যদি জিজ্ঞেস করা হয়, ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি প্রায় 6 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজ যদি পীর সাহেবকে জিজ্ঞেস করা হয়, আজ যদি মুফতি সাহেবকে জিজ্ঞেস করা হয় আপনার কত হাদিস মুখস্থ আছে, 100 থেকে 160 খান হাদিস বলতে বলতে পীর সাহেবের মুখ শুকিয়ে যায়, মুফতি সাহেবের মুখ শুকিয়ে যায়, মুহাক্কিক সাহেবের আপনার হাওয়া বেরিয়ে যায়। কিন্তু মুসলমান ইসলাম এই ভারতবর্ষের বুকে আজও যিনি একজন ব্যক্তি আছেন যিনাকে মুহাদ্দিস কাবীর বলে গোটা পৃথিবীর মানুষেরা জানে, তিনার বাড়িটা আপনার হলো ঘোষি আপনার মাই জেলার মধ্যে। তিনি হলেন হুজুর মুহাদ্দিস কাবীর, যাকে আল্লামা জিয়াউল মুস্তাফা বলে জানে। তিনি প্রায় 90,000 হাদিসের হাফিজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুহতারাম সামিঈন, তাহলে 90,000 হাদিস যিনি জানেন উনার তাহকিক আর আমাদের তাহকিক সমান হবে?
এবার বলছেন আজ বর্তমান সময় মাযহাব কেন মানব? আমি আল্লাহ ও রাসূলকে মানতে পেরেছি, কোরআন হাদিসকে পেয়ে গেছি, মাযহাব মানার কোনো প্রয়োজন নাই। কোরআন বলে বান্দা, কোরআন এমন একটা মহাসমুদ্র, ইলমের জ্ঞান, জ্ঞানের আপনার শহর, কিন্তু সেখান থেকে ইলম সঞ্চয় করা, জ্ঞান সঞ্চয় করা, আপনার গবেষণা করে বর্তমান সময়ের কোন মুফতি বের করে দিতে পারবে না, অর্থাৎ সেখান থেকে মাসআলা বের করে দিতে পারবে না। বান্দা বান্দিরা, আজ আপনি শুনে যান রাতের বেলা বলে মুফতি এবং মুহাদ্দিস, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার বলে আর আদার্স কেউ আছেন, তারা মাসআলা ডাইরেক্ট বের করতে পারবে না। কোরআন হাদিস থেকে যদি মাসআলা বের করতে পারেন তাহলে তেমন দুবারই হতে হবে তাই তেনাকে, অর্থাৎ পণ্ডিত্য অর্জন করতে হবে। যেই পণ্ডিত্য অর্জন করেছিলেন আমার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তেমনই পণ্ডিত্য অর্জন করেছিলেন, ইমামে শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তেমনই পণ্ডিত্য অর্জন করেছিলেন, হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা তেমনই আপনার পণ্ডিত্য অর্জন করেছিলেন, ইমামে আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ। ইনারা আপনার কোরআন হাদিস থেকে রিসার্চ করার পরে মাসআলাগুলো বের করে দিয়েছেন, আমাদের জন্য সহজ রাস্তা হয়ে গেছে। নিজেকে দাবি করছে হানাফি, নামাজ পড়তেছিলাম সকালবেলা নাভির নিচে হাত বেঁধে, মোবাইলের পাক্কারে পড়ে গিয়ে বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার সময়, এই টাইমে আপনি সন্ধ্যার সময় হাত বাঁধছেন বুকের উপরে। কি রোগ লাগলো আপনার মধ্যে? আপনার ছেলেটাকে আপনি নিয়ে গিয়ে ভর্তি করতেছেন আল আমিন মিশন, সেখান থেকে আপনি হলেন 8 পাসের ব্যক্তি, আপনার ছেলে এমএ পাস করে বের হলো, প্রথম শিক্ষা প্রদান করা হচ্ছে রমজান শরীফে 8 রাকাত তারাবি। নচেত আপনি ভালো করে খোঁজ করবেন গোটা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে আল আমিন মিশন গুলো খুলে রেখেছেন, আমরা ভাবছি ইসলামিক শিক্ষা দিচ্ছেন না, সেখান থেকে দূরীভূত করতে হচ্ছে। কারণ আপনি 8 পাস, আপনার ছেলে যখন ডবল ইঞ্জিনিয়ারিং পাস করে এসছে, তো ছেলে বলছে কোনো কিতাবে নাই, বুখারীতে নাই, তিরমিজিতে নাই, ইবনে মাজাতে নাই, আবু দাউদে নাই, সিয়াসতের কোনো কিতাবে পেলাম না যে মাইয়াতের ইন্তেকালের পরে তার জন্য ইসালে সওয়াব করতে হবে, কোথাও পেলাম না। আপনি বাবা আর আপনার 8 পাস করেছিলেন, আপনার ছেলে হলো আপনার এমএ পাস, আপনি মনে করলেন ছেলে শিক্ষিত, ছেলের কথায় আপনিও বেমুখ হয়ে চলে আসলেন ওই রাস্তায়। এর নাম দ্বীন সুন্নিয়াত নয়। দ্বীন সুন্নিয়াত যিনি প্রচার করেছিলেন এই ভারতবর্ষের মাটিতে, এমন একজন ব্যক্তি ছিলেন রদ্দুল শরীফে যার বাড়ি, আল্লামা হাসমত আলী খান হাসমাতি, রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন চলাফেরা করতেন, বান্দা বান্দিরা এমন ভাবে ইসলামিক আকাইদের কথা শিক্ষা দিতেন। আজকে আকীদা সম্পর্কে আমাদের বক্তব্য দেওয়ার ইচ্ছা করে, কিন্তু অনেক মানুষ বলেন আকাইদের শিক্ষার আমাদের প্রয়োজন নাই। নবীকে কোনো ব্যক্তি যদি মাটির সঙ্গে তুলনা করে, নবীকে আমার আপনার মতো যদি মানুষ বলে, নবীকে কোনো ব্যক্তি যদি মরার পরে আপনার মিটে গেছেন, কবরের মধ্যে মিশে গেছেন, এরকম ধারণা রাখে, তাহলে সেই ব্যক্তি হলো পাকাপোক্ত আপনার ইসলাম থেকে খারিজ, অর্থাৎ সেই ব্যক্তির উপরে কুফরের ফতোয়া এসে যাবে, অর্থাৎ সে কাফিরে মুরতাদ হয়ে মারা যাবে। বেরাদার, কিতাবের মধ্যে লেখা হচ্ছে, ধরুন আপনার বাপ সম্পর্কে বলা হলো নবীর জ্ঞান পাগলের মতো ছিল, আপনি মেনে নিতে পারবেন? যদি এই কথা কোন মোল্লা, কোন মৌলবী আপন কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে থাকে, নিঃসন্দেহে সেই কিতাবগুলো আজকে পড়ে পড়ে শোনানোর প্রয়োজন আছে কি নাই? মুসলমানেরা শুনে নেন, এই ভারতবর্ষের বুকে এমন একজন ব্যক্তি ছিলেন, নাম যার আশরাফ আলী থানভী, দেওবন্দীদের লিডার, বৃহত্তম তাদেরকে গুরু বলে তারা স্বীকৃতি দেয়। এমন কিছু আপনার উল্টাপাল্টা মন্তব্য করেছেন, আল্লাহ তাআলা সম্পর্কে বলেছে সে ব্যক্তিটা, আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু মিথ্যা বলেন না, জোরে জোরে পড়ুন নাউজুবিল্লাহ। আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু তিনি বলেন না। এরকম ধরনের কথা বলা মানে খোদার সঙ্গে ত্রুটিযুক্ত। আর খোদা তারই নাম যিনি হচ্ছেন ওয়াহদাহু লা শারীক, যার সঙ্গে কোনো শিরক নাই, অংশীদার নাই। মুসলমান ইসলাম। অতঃপর আপনাকে বলি, আমরা আল্লাহর ওলির দরবারে যাই কি যাই না? যাই। কিন্তু আল্লাহর ওলির দরবারে যাওয়াকে যদি কোনো ব্যক্তি শিরক বলে, অর্থাৎ আপনি এক থেকে অধিক খোদাকে মানেন, এরকম যদি কেউ ফতোয়া প্রদান করে, তো ফতোয়ার কিতাবে লিপিবদ্ধ করা আছে, কিতাবটির নাম আল আতা নবাবিয়্যা ফিল ফতোয়া রাদাবিয়্যা। উক্ত কিতাবের মধ্যে আমার ইমাম আহমদ রাজা খান ফাজলে বারেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিপিবদ্ধ করতে গিয়ে বলেছেন যে কোন ব্যক্তি যদি মুসলমান থাকে আর তাকে যদি আপনি কাফিরের ফতোয়া প্রদান করেন, তো পাল্টা ফতোয়া আপনার উপরে আসবে। বেরাদার, আজ এইটাই শুধু নয়, আপনার এখানে হাত বেঁধে আপনি নামাজ পড়বেন, এখানে পড়বেন। আর কিছু মানুষ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নামাজ তো পড়ে বটে, যদি ইমাম সাহেব বলেন যে হুজুর ভাইজান অথবা বাবাজি আপনার নামাজ ভুল হচ্ছে, তো উনি উত্তর এটাই দিচ্ছেন যে 40 বছর থেকে নামাজ পড়ি, আমি 40 বছর থেকে নামাজ পড়ি, আমার ভুল হতে পারে? জি না, এরকম কথা নয়। কহাবি ভালা না সুন্নি হইয়া থাকিও, ধরে বলুন, লামাযাবি ভালা না, সুন্নি হইয়া থাকিও। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, ইজমার কথাগুলো, কিয়াসের কথাগুলো মাইনা মাইনা চলিও। ওই লামাযাবি ভালা না, সুন্নি হইয়া থাকিও। জোরে বলুন, লামাযাবি ভালা না, সুন্নি হইয়া থাকিও। আহলে হাদিস ভালা না, সুন্নি হইয়া থাকিও। নামাজ রোজা ঈমান তাজা করিও সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ওগো সবাই নামাজ পড়ে। আর আখিরাতের কথার প্রতি আমল করে চলিও, না যেতি ভালা না, সুন্নি হইয়া থাকিও। বেরাদার, আজ আপনারা সকলে জানেন যে আমার ইমাম হোসেন কারবালার ধরতিতে শহীদ হয়ে গেছেন, প্রাণ বিসর্জন দিয়ে দিয়েছেন। আপনাদেরকে শুধু একটু ইশারা দিচ্ছি, কেন তিনি হক ও সাদাকাতের উপরে ছিলেন। তাহলে আপনাকে বলতে চাই, আপনার ছেলেকে পড়ানোর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মিশনের প্রয়োজন আছে না নাই? তাহলে কয়টা মিশন আছে আপনাদের জলপাইগুড়ি জেলায়? পয়সার তো অভাব নেই, যাকাত তো আমরা বের করছি, ওষুধ তো আমরা বের করছি। আজকে ইসাইল সাহেবের মাহফিলের কমিটিদেরকে বলবো, তৎসঙ্গে বিশেষ করে এই ভাইজান আফসার আলী রেজভী সাহেবকে আমি অনুরোধ করব, অত্র এলাকার প্রত্যেক মানুষের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করব, মুসলমান আপনার ঈমান আকীদা যদি বাঁচাতে চান, আগামী দিনে ইন্তেকালের পরে আপনার ছেলে আপনার কবরে জিয়ারত করতে যাবে, এরকম যদি আপনি চান, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসায় নিজের সন্তানকে ভর্তি করুন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি জেনারেল লাইনে পড়াবো, আমি মানা করব না, দরকার প্রয়োজন আছে, কিন্তু তার জন্য আপনি একটা মিশন কায়েম করুন। আর আমি আজকে বলে যাই মুসলমান, আজ যদি আপনি আলা হযরত মিশন কায়েম করে দেন, আপনাকে একই নাম চ্যালেঞ্জ করে বলছি যে গোটা পৃথিবীর ওয়াহাবি এই নাম থেকে কেঁপে যায়, গোটা পৃথিবীর ওয়াহাবি এখান থেকে দূরীভূত হয়ে যাবে। আপনার ছেলেকে এখান থেকে শিক্ষা দিন যে আজকে আমি শিক্ষা দেওয়াবো, তার আমি 20 রাকাতই পড়তে হবে, মরার পরে ইন্তেকালের পরে হলেও দোয়া করতে হবে, নামাজের পরে দোয়া করতেই হবে, নবীর প্রতি সালাতু সালাম পড়তেই হবে। মুসলমান ইসলাম এরকম ঈমান ও আকীদা বাঁচিয়ে যে আমাকে মাযহাব মান্যতা করতেই হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাবের উপরে আমি কায়েম ও দায়েম থাকবো, এরকম সন্তান সন্ততি তৈরি করে তার জন্য আপনি টাকা খরচ করুন। এই টাকা যদি আপনি খরচ করে আপনাকে আমি আজকে বলতে চাই মুসলমান, এর জন্য আপনি কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। আর যদি দেখা যায় যে কোনো মার্কা মারা 24 নম্বর ব্যক্তি ওয়াহাবি সম্প্রদায় আপনার কাছে চেক নিয়ে চলে এসেছে, আপনি 1 লক্ষ টাকা দান করলেন, সেখান থেকে গুস্তাখে রাসূলের সহযোগিতা করলেন, ইসলামকে ঘা দেওয়ার জন্য, ইসলামকে ধোঁকা দেওয়ার জন্য আপনি সহযোগিতা করলেন, কিন্তু নামাজ পড়ার পরেও আপনার জান্নাত হবে না, রোজা রাখার পরেও আপনার জান্নাত হবে না, হজ করার পরেও আপনার জান্নাত হবে না, যাকাত দেওয়ার পরে আপনার জান্নাত হবে না। কারণ আপনি যাকাত তো বের করেছেন বটে, যাকাতের টাকা সঠিক জায়গায় বের করেননি। আপনি ওসুর বের করেছেন বটে, কিন্তু ওসুরের জায়গা সঠিক জায়গায় বের করেননি। মুসলমান, আপনাকে বলতে চাই আজকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন আছে, নচেত আগামী দিনে যে ফিতনাগুলো আজকে এই তিনটা জেলাতে আক্রমণ করতেছেন, আর বিশেষ করে অত্র এলাকার আলিমদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, প্রতি জুমার দিন কমপক্ষে 10 মিনিট করে অন্তত আকাইদ সম্পর্কে আপনি বক্তব্য রাখুন, যে আকাইদ কাকে বলে, ইক্তাদা কাকে বলে, আকাইদ ও বিশ্বাস কাকে বলে। এই বিশ্বাসগুলো যদি আজকে আপনি সচেতন না করেন, আগামী দিন আপনার অলির মাজারে যাওয়া শিরক, এই ফতোয়া আপনার বাড়ি থেকে প্রদান হবে। আপনার মাজারে যাওয়া জিয়ারত করাটা শিরক বেদাত, আপনার ছেলে আপনার নাতি বলবে। সুতরাং মুসলমান, এই জিনিস থেকে আমাদেরকে আজকে হুঁশিয়ার থাকতে হবে। তাই বলতে চাই, আপনারা চাইছেন যে এই ইসাইলে সওয়াব কিয়ামতের সকাল পর্যন্ত জারি ও সারি থাকুক, চাইছেন একটু হাত তুলে দেখাতে হবে। কারা কারা চাইছেন না? কারা কারা চাইছেন না? যারা চাইছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, ইসাইলে সওয়াব। মুসলমান, এই ইসাইলে সওয়াব আজকে আপনি করেছেন। আপনার বাপ মা সম্পর্কে বলতে চাই, যেই পিতা আপনার জন্য আজ 10 বছর পর্যন্ত, আপনার জন্য আপনার মাতা 10 বছর পর্যন্ত খুবই কষ্ট করেছেন। আপনার পিতা ধরুন চলতে আরম্ভ করেছেন রাস্তা দিয়ে, সকালবেলা ফজরের নামাজের পরে চলতেছিলেন, এই অবস্থায় যেতে যেতে দেখতে পাচ্ছেন 10টি টাকা পকেটে রাখা আছে। মুসলমান, 10 টাকা পকেটে রাখার পর যখন চলেন, একজন রিক্সা চালক, রিক্সাওয়ালা এসে বললেন, বাবাজি আপনি কোথায় যাবেন? রিক্সাতে বসুন, আমি আপনাকে নামিয়ে দেব, 10টি টাকা আমাকে দেবেন। উনি উত্তর প্রদান করছেন, আমার কাছে 10টি টাকাই আছে বাবু, আজ আমি পায়ে হেঁটে যাব, আমার যত কষ্ট হোক না কেন, কারণ সন্তান সন্ততিদেরকে আমাকে আজকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে, শিক্ষায় সুশিক্ষিত করতে হবে। এই উদ্দেশ্যে আমি যদি 10টি টাকা খরচ করে দিই, আমার সন্তানকে ভালো জায়গাতে এডমিশন করাতে পারবো না, আমার সন্তানকে ভালো খাদ্য খাবার দিতে পারবো না, আমার সন্তান সন্ততিদেরকে আমি ভালো একটা পজিশন তৈরি করে দিতে পারবো না, আগামী দিনে খুব অসুবিধা হবে। বাবাজি মুসলমান ভাই, এই আব্বাজান আপনার জন্য চিন্তা ভাবনা করেছিল, যেই মা আপনার জন্য সর্বপ্রথমে নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছেন। এই মা আজকে অন্ধকার কবরে, অতঃপর আপনি কি দোয়া চান না যে আমার মায়ের জন্য আমাকে দোয়া নিতে হবে, আমার পিতার জন্য আমাকে দোয়া নিতে হবে? হযরত মাজ বিন মালিক সম্পর্কে নবী আমার বলেছিলেন, হযরত বিশ্ব নবীর কাছে উপস্থিত হওয়া হলো, অতঃপর সাহাবায়ে কেরামগণ একত্রিত হলেন আর মাজ বিন মালিকের জন্য দোয়া খায়ের করছেন। একজন সাহাবী উপস্থিত হয়েছেন, তো হযরত আয়েশা জিজ্ঞেস করেন, হযরত আয়েশা থেকে হাদিস বর্ণিত, তিনি এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে কয়েকদিন পূর্বে আমার আম্মাজান ইন্তেকাল করেছে, কবরস্থ হয়েছে। আমার আম্মাজান এতটা সতী নারী ছিলেন, কখনো কারো কাছ থেকে লেনদেন করতেন না, ঋণ করতেন না ইয়া রাসূলুল্লাহ। আর যদি ঋণ থাকতো আমি নবী সাহাবী আজকে যেন সমাধান করে দিতাম, সে বিষয়গুলো পরিশোধ করে দিতাম ইয়া রাসূলুল্লাহ। তবে আমার আম্মাজান কখনো এত সৎ নারী ছিলেন, কারোর সঙ্গে লেনদেন করতেন না। তবে আপনাকে জানতে চাই, আমি যদি আমার মায়ের জন্য সাদাকা করি, দান ও খয়রাত করি, আমি যদি আমার আম্মার জন্য কিছু সাদাকা করে দিই, আপনার হাওয়ালাই করে দিই, অথবা কোনো গরিব মানুষের জন্য কুয়া খনন করে দিই, পানির ব্যবস্থা করে দিই, তাহলে তার সওয়াব কি আমার আম্মা জানের কবরে পৌঁছাবে? নবী কায়নাত আজ থেকে 46 বছর পূর্বে আজকে এই নবীর দিকে আঙ্গুল তুলে কথা বলে অনেক মানুষ, ইসাইলে সওয়াব করে কোনো লাভ নেই। আজ থেকে 46 বছর পূর্বে, 1446 বছর পূর্বে নবী আমার এলান করে দীপ্ত কণ্ঠে বলেছিলেন, কালার নাম ও সাহাবী, হ্যাঁ তোমার মায়ের জন্য তুমি যদি সাদকা করো, অবশ্যই তার মায়ের, তোমার মায়ের কবরে এর বিনিময়ে সওয়াব পৌঁছাতে থাকবে। মুসলমান, আজকের এই ইসাইলে সওয়াব কত বছর চলছে? এটা 80 জামাত, 80তম, 80 বছর ধরে আপনাদের পূর্বপুরুষরা করে আসতেছেন। অনেকজন পিতামাতার জন্য দোয়া খায়ের জন্য কিনা ব্যবস্থা করেছেন। আজকে 80 বছর হলো। এই 80 বছর মানে একটা মানুষের দ্বিতীয় জীবনও হতে পারে। কেউ যদি 40 বছর পর্যন্ত বাঁচে। মুসলমান, আমি একজন মুসাফির, সুদূর দিনাজপুর থেকে আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, তৎসঙ্গে এখানে দোয়াও হবে। বলছিলাম, একজন ব্যক্তি কোন মর্দে মুজাহিদ যে এই ইসাইলে সওয়াব কিয়ামতের সকাল পর্যন্ত জারি থাক। হুজুর বহু টাকা রোজগার করি, কিন্তু পিতা মাতার যে আদর আমাকে করতেছিল, বাড়ি আসার পরেও আমার আম্মা জান যখন বেঁচে ছিলেন আঁচলটা মুখ দিয়ে আমাকে মুছিয়ে দিত, এই মায়াটা আজকে পাচ্ছি না। আজ 10টা বছর হলো আমার আম্মা জান অন্ধকার কবরে আছে। যে আব্বা জান কোথা থেকে আসতাম সঙ্গে সঙ্গে বুকে লাগিয়ে জিজ্ঞেস করতো, কলিজার টুকরা, তুমি আজকে উত্তর 24 পরগনায় পড়াশোনা করতে গেছিলে, সেখান থেকে আসলে কোনো সমস্যা হলো না তো? আপনার শিলিগুড়ি টাউন থেকে আসলে কোনো সমস্যা হয়নি তো? বিভিন্ন কথাগুলো জিজ্ঞেস করতো। আজ 20টা বছর হয়ে গেছে আমার আব্বা জানে অন্ধকার কবরে চলে গেছে, আজ পর্যন্ত আর তার কথাগুলো আমার স্মরণে আসতেছে, কিন্তু তাকে সঙ্গে পাচ্ছি না।
এ মৌলানা সাহেব, আজকে ইসাইলে সাহেবের উদ্দেশ্য করে আমার বাপ মায়ের কবরে যেন তার সওয়াব পৌঁছায়, এরকম একজন মর্দে মুজাহিদকে বলছিলাম 11,000 টাকা দিতে, যা আজ এই ইসাইলে সওয়াব কমিটিকে তুলে দেব, এই ইসাইলে সওয়াব যেন কিয়ামতের সকাল পর্যন্ত জারি থাকে। 11,000 টাকার কথা বলেছিলাম ভাই, বাপ মায়ের মায়া মমতা ছেড়ে আজকে আপনি কোটি টাকার মালিক হতে পারেন, আপনার কাছে 10 লক্ষ টাকা থাকতে পারে, আমি 10 লক্ষ টাকার জমি আপনার কাছ থেকে চাইনি, 11,000 টাকা কোন একজন মুসলমান হাতটা তুলে দেখান তো।
এই যে সেটটা দেখতেছেন সেটটা, এই যে সেটটা, এইটার জন্য কারেকশন বুঝলো?
জি হ্যাঁ, ও এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ।